আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
আজকে দুইটা গাড়ি নিয়ে আসবো, দুইটাই টাকা ইনকাম করার গাড়ি।
আচ্ছা,
একটা হচ্ছে টয়োটা এক্স করোলা আর একটা হচ্ছে টয়োটা এলিয়ন।
ওকে,
যেটা দেখাবো এখন ফার্স্টে সেটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেলের এক্স করোলা, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সিএনজি এবং অকটেন ড্রাইভ দুইটাই আছে। আর গাড়িতে যা দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, এটা হচ্ছে অরিজিনাল গাড়ির সাথে হেডলাইটটা, গ্রিলটা আমরা লাগিয়েছি, গাড়িতে স্টিল বাম্পারের ব্যবহার করা আছে।
আচ্ছা।
গাড়ির সামনে গ্লাসটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, কোনো খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ির চাকাটা দেখতে পাচ্ছেন, এটা আপনি অনায়াসে সাত থেকে আট মাস ইউজ করতে পারবেন। গাড়িতে কোনো ক্র্যাশ নেই, কোনো দাগ নেই, একদম ফ্রেশ অবস্থায় আছে। ভিতরটা দেখেন ভাইয়া, একদম ফ্রেশ অবস্থায়। ইন্টেরিয়ার কিন্তু এটা বিস্কিট কালার, ভিতরটা বেস কালার।
আচ্ছা আচ্ছা,
এটাতে সিট কভারের ইউজ করা আছে, সিলিংটা একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির ব্যাকলাইট দুইটা শুধু আপনার চায়না লাগানো, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরটা দেখেন, ব্যাকলাইট ব্যাকডালাটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায়, সিএনজিতে কনভার্সন করা আছে সিক্স লিটার।
ওকে,
গাড়িটির ব্যাক গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে।
আচ্ছা,
গাড়ির এই সাইডের প্যাডটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
বাহ,
দেখেন, এটা কিন্তু সিএনজিতে কনভার্সন করা, অল অপশন অটো।
আচ্ছা।
গাড়ির ইঞ্জিন রুমটা যদি দেখাই, ইঞ্জিন রুমটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো খোলাকাটা বা কোনো চেঞ্জ নেই। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স একদম স্টক গাড়ির সাথে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটি হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস না, দামাদামি করে নেওয়া নিতে পারবেন।
ওকে, নেক্সট কি গাড়ি?
এখন যে গাড়িটি দেখাবো সেটা হচ্ছে আপনার টয়োটা এলিয়ন দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এটাও কিন্তু একদম গাড়ির সাথে যা আছে একদম স্টকটাই আছে, এখনো কোনো চেঞ্জ করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে। যেমন হেডলাইট, গ্রিল যা কিছু দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে। চাকাটা ফাইন বাই একদম নতুনের মতো, একদম নতুনের মতো।
ওয়াও,
ভিতরটা দেখান, ভিতরটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো ক্র্যাচ বা কোনো দাগ নেই।
উডেন করা, দারুণ।
ব্যাকলাইটটাও কিন্তু একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে। দুই হাজার পাঁচের মডেল, ব্যাক ব্যাক গ্লাসটা একদম অরিজিনালটাই আছে। এটাও কিন্তু সিএনজিতে কনভার্সন করা আছে, দেখেন এই যে সিএনজিতে কনভার্সন করা, ঠিক আছে।
আচ্ছা, বাহ, দারুণ।
এটাও কিন্তু দেখেন অরিজিনাল কয়টা জাপানি গাড়ির সাথে এখনো এখনো কোনো চেঞ্জ করা হয়নি।
ওকে,
দিয়ে দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে,
চমৎকার, অল অপশন।
একদম অল অপশন অটো। এটা কিন্তু Android D V D player after market লাগানো। সামনের গ্লাসটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে এখনো। ইঞ্জিন রুমটা দেখেন ফাহিম ভাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিন গিয়ার বক্স একদম গাড়ির সাথে স্টকটাই আছে, কোনো চেঞ্জ করা হয়নি এখনো।
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছে?
এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
ঠিক আছে,
আর আমাদের এই গাড়ি যদি দেখতে চায় বা কেউ কন্ট্যাক্ট করতে চায়, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে যোগাযোগ করতে পারলে পারবে, আসতে পারবে। আবার আমাদের সরাসরি গাড়ি দেখতে চাইলে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ, এখানে আসলে আমাদের গাড়ি দুটো দেখতে পারবে।
ঠিক আছে। তো ভালো থাকবেন, আসসালাম।
তো ভালো থাকবেন ফাহিম ভাই, আসসালামু আলাইকুম।